রক্ষণের স্তম্ভ hijazi maherকে আরও দুই বছর ধরে রাখল East Bengal. মঙ্গলবার সকাল থেকে যখন আপুইয়ার মোহনবাগানে যোগদানের খবর নিয়ে হতাশ হয়ে পড়েছিলেন East Bengal সমর্থকরা, ঠিক সেই সময় তাদের জন্য এলো বড় সুখবর। দলের রক্ষণের স্তম্ভ hijazi maherকে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুম অবধি ধরে রাখতে সক্ষম হলো emami east bengal fc. জর্ডানে এই নির্ভরযোগ্য ডিফেন্ডারকে ধরে রাখা নিয়ে East Bengal head coach Carles Cuadrat বলেছেন, হিজাজি আমাদের ডিফেন্সিভ সিস্টেমের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠেছেন, যেখানে তিনি ক্লিয়ারেন্স, এরিয়াল ডুয়েল এবং ইন্টারসেপশনের দুর্দান্ত পরিসংখ্যান নিয়ে এসেছেন। ওনার নির্ভরযোগ্যতাই অন্যতম বড় কারণ যে কেন আমরা ISL আগমনের পর থেকে সেরা রক্ষণগত পরিসংখ্যান আনতে পেরেছি। হিজাজি অন্যান্য ক্লাব থেকেও অফার পেয়েছিলেন, কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়েছেন আমাদের হয়ে খেলার এবং এএফসি প্রতিযোগিতা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় আমাদের সাহায্য করার। গত মরশুমে কলিঙ্গ সুপার কাপ জয় বড় ভূমিকা রেখেছিলেন হিজাজি। সেই প্রতিযোগিতার সেরা ডিফেন্ডার হিসেবে উঠে এসেছিলেন তিনি। এদিকে East Bengal নিজের সফর বজায় রাখতে পেরে খুশি হিজাজি বলেছেন, East Bengal আমার হৃদয়ে একটি বিশেষ জায়গা ধরে রেখেছে। আমি অসাধারণ ক্লাবের সাথে একাধিক ভালো মুহূর্ত উপভোগ করেছি এবং আমি বুঝি সমর্থকরা কতটা ভালোবাসেন আমায়। ওনারা আমায় প্রতিটা ম্যাচে অনেক উদ্দীপনা প্রদান করেন এবং আমিও চেষ্টা করি তার বদলে কিছু দেওয়ার। কলিঙ্গ সুপার কাপ আমার প্রথম ট্রফি ছিল জর্ডানের বাইরে। আমরা পরের মরশুমে আরও উচ্চতায় নিজেদের নিয়ে যেতে চাই। আমি কোচ কার্লেস এবং emami east bengal ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাবো আমার ক্ষমতার ওপর বিশ্বাস রাখার জন্য। আমি কলকাতায় ফিরে আসবো বলে মুখিয়ে রয়েছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।